তারপরে বিকেলের কিন্তু খাবারে মা আর কি দুই জামাইকে আম দুধ দেয় বাটিতে করে, তারা কখনোই আর কি খেতে পারে না, তাই আর কি আমরা খাওয়ার পরে এই অল্প একটু আম দুধ খাই, সেইটুকু আর কি শেয়ার করলাম আপনাদের সাথে। আম দুধটা আর কি মায়ের বাড়ি এসেই আর কি মানে খেয়ে উদ্বোধন করা হয় আর কি আম দুধের সময়। তারপরে আর কি শ্বশুরবাড়িতে তো খাওয়া হয়ই। এই যে ওরা খেতে পারে না অত খেয়ে টেয়ে, তাই আম দুধটাই আমরা দুই বোনেই খাই। তারপরে আমরা দেবর ননদ ভাই বোনকে নিয়ে আর কি ছাদে এসেছিলাম। ছাদে খুব একটা বাতাস দিচ্ছে, আর আমার বরটা আর কি ঘুমিয়ে পড়েছে নিচে যেয়ে, আর কি ও আর আসেনি, তাই আর কি আমরা এসেছি, তাই একটু ভিডিও করছিলাম, এইটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার বোন একটু ওর পেজ থেকে লাইভে এসেছিল, মানে এত হাওয়া, সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো। আর আমার ননদটা আমাদের বলছে দুই বোনকে, তোমরা দুই বোন দাঁড়াও, তোমাদের একটু ভিডিও করে দিই, ভালো লাগবে। এই যে তাই একটু ভিডিও করে দিচ্ছিল। মানে গরম পড়েছিল কিন্তু ওই দিন অনেক, কিন্তু ছাদে বিকেলের পরে অনেক বাতাস দিচ্ছিল। আর এই যে আমাদের দুষ্টু মিষ্টি ননদটা, এই যে আর ছেলে মেয়ে তো ফাঁকা জায়গা পেয়ে অনেক মজা করছে, এই যে খুব মজা করছিল আর বাতাসও দিচ্ছিল অনেক, আর কি বলবো। ওরা এখান থেকে ওইখানে দৌড় দিয়ে যাচ্ছে। তারপরে এই যে আমাদের এই দুষ্টু মিষ্টি ননদটা, যেখানে মানে আমাদের সাথে দেখা হলে একটু ফুল কোথাও দেখলে ও নিচে ফুলটা নেয়, আমাদের দুই বোনকেও ফুলটা পরিয়ে দেয়। মানে এই মুহূর্তটা আমার খুব ভালো লাগে, আমি সবসময় ক্যামেরা বন্দি করে রাখি। আর এই যে, আর আমি একটু ভিডিও করছিলাম যে বাতাসে বেশ ভালো লাগছিল। আপনারা কে কে জামাই ষষ্ঠীতে বাবার বাড়িতে গিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যাওয়ার সময় আমাদের তিন ভাইকে ও সব সময় কি আর আড়ং খরচ বলে যাকে, তার আর কি দিয়ে যায়, ওরা প্রণাম করে। এই তো ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। আর মা তো সব খাবার দিয়ে দিয়েছে তার বিয়ে বিয়ানের জন্য, তার নাতি নাতনির জন্য, সবার জন্যই আর কি খাবার টাবার দিয়ে দিয়েছে। আর মেয়ে এসে বলছে যে দিদা তো দেখালো আমাদের বাড়ি সব দেবে, আসলে দিয়েছে নাকি। আর নিচে যে বলছে যে সব খাবার একবারে উপরে নিয়ে যাবে, নিচে বসে আছে যাতে কেউ না নিতে পারে। এই যে তারপরে এই তো ছোট্ট একটা ব্লগ আপনাদের শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো আমাদের এই জামাই ষষ্ঠী ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের মণিপুরি শাড়ি লিঙ্কটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন যে ওই পেজ থেকেই আমরা নিয়েছিলাম মণিপুরি শাড়িটা। আমার তো শাড়ির কালারটা আসলেই খুব ভালো লেগেছে, অনেক সুন্দর লেগেছে। এই তো ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, Trina lifestyle সাথেই থাকুন। ধন্যবাদ।